চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগের সাথে, এবং অনেক দিন পর তোমাদের সঙ্গে হচ্ছে আমি একটা লং ভিডিও শেয়ার করছি, কারণ এই কদিন মানে ব্লগ বানানো আমার হয়নি প্রায়। তো বিয়ের ভিডিওগুলো এডিট করতে করতে আমার অনেক সময় চলে যাচ্ছিলো, তো ওই জন্য আমি ব্লগ বানাতে পারিনি। তো আজকে তাই ভাবলাম হনুমান জয়ন্তী আছে, তো হনুমান জয়ন্তী উপলক্ষে একটা ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের দিনটা আমি কী করবো সব কিছু তোমাদেরকে হচ্ছে দেখাবো। তো এখন দেখুন যে আমি স্নান টান করে চলে এসেছি ছাদের মধ্যে, এবং এটা হচ্ছে মন্দিরের ছাদ, মানে আমাদের বাড়ির পাশেই মন্দির আছে। পুরো ছাদটা দেখলেন যে পাতায় ভরে গেছে, কারণ উপরে তো দেখতে পাচ্ছেন যে বট গাছ। তো আমাদের ছাদটা এত পরিষ্কার, কারণ সকালবেলায় অনেকগুলো পাতা ছিল, তো আমি সকালবেলায় উঠে ছাদটা ঝাড় দিয়ে দিই, তো এই জন্য এখন ছাদটা দেখুন যে আমাদের পরিষ্কার আছে। তো এখানে দেখুন যে দুটো টব আছে, তো এই টবগুলোতে হচ্ছে আমি গাছ লাগাবো, নতুন দুটো গাছ, তো সেই জন্য আমি টবগুলো কিনে এনেছি। পারলে তোমাদের সঙ্গে তখন গাছ লাগাবো, তখন ভিডিওটা শেয়ার করব, যদি পারি তাহলে শেয়ার করব। তো এখানে দেখুন যে সিঙ্গোনিয়াম গাছটা আছে, তো এই সিঙ্গোনিয়াম গাছের মধ্যে আমি শুধুমাত্র পাতা দুটো লাগিয়েছিলাম, তো এই পাতা থেকে দেখুন যে এতগুলো গাছ আমার মানে গ্রো হয়ে গেছে। তো এখানে দেখুন যে জবা ফুলের গাছ এবং অ্যাডোনিয়ামের গাছটা দেখুন যে আমি এনেছিলাম তখন শুধু শুধু ডাল ছিল, এখন কতগুলো পাতা মানে হয়েছে, কারণ এখন সিজন আছে এই জন্য। তো চলো বন্ধুরা এবার হচ্ছে নিচে যাওয়া যাক, তো নিচে যেয়ে দেখি যে কী হচ্ছে। তো সিঁড়ি দিয়ে হচ্ছে এখন আমি নিচে নেমে যাচ্ছি। তো এখন টাইম হচ্ছে 2টো বেজে গেছে, তো এখন মানে দুপুরবেলা হয়ে গেছে। তো এখানে দেখুন যে আমাদের ঘরে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো খাবো, খিদেও পেয়ে গেছে এখন। তো এখানে দেখুন যে স্পাইডার প্ল্যান্ট লাগিয়েছি, এবং এটা হচ্ছে অ্যালোভেরা, এবং এটা হচ্ছে মানি প্ল্যান্ট, যেটা হচ্ছে আমি জলের মধ্যে গ্রো করেছি। তো আরও দুটো গাছ আছে লাগিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই যেগুলো হচ্ছে আমি জলের মধ্যে গ্রো করেছি। তো এটা হচ্ছে সং অফ ইন্ডিয়া, এবং এটা হচ্ছে গোল্ডেন পোথোস, যেটা হচ্ছে আমি জলের মধ্যে গ্রো করেছি এবং ভালোই গ্রো হচ্ছে। তো চলো বন্ধুরা এবার ঘরে চলে এসেছি। তো এখানে দেখুন যে দিদি মানে রেডি হয়ে গেছে মন্দিরে যাওয়ার জন্য, কারণ এখন যাবে মন্দিরের মধ্যে পুজো করতে। তো এখানে দেখুন যে ঘরের মধ্যে পুজো দিয়ে দিচ্ছে দিদি। তো এই জিনিসগুলো দেখতে পারছেন, এটা হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, মানে বিয়ের সময় বানাচ্ছিলাম এগুলো ডেকোরেশনের জন্য, তো সেটা হচ্ছে আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই হচ্ছে কমেন্টের মধ্যে জানাবেন। তো এখানে দেখুন যে আমার সব বোতল আর্টগুলো হচ্ছে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, এবং দেখতেও দেখুন যে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এবার চলো খেয়ে মানে খাওয়া যাক, মানে খিদে পেয়ে গেছে। তো এখন দেখি যে বাড়িতে কী রান্না হয়েছে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা এখন দেখতে থাকো। তো এখন আমি নিয়ে নিচ্ছি এখান থেকে থালা, তো এখন আমি ভাতটা বেটে নিই। তো চলো দেখি কী কী রান্না হয়েছে আজকে। তো আজকেও মানে সব নিরামিষই রান্না হয়েছে ঘরের মধ্যে। তো এখানে দেখুন যে ভাত হয়েছে, ডাল হয়েছে, তো এখানে ভিন্ডি ভাজা, পটল ভাজা এবং হচ্ছে পাঁপড় ভাজা। তো এটা হচ্ছে আমাদের ঘরে এখন রান্না হয়েছে। এবং রাতেরবেলা হয়েছিল মোচা তরকারি। তো এই মোচা তরকারিটাও নিরামিষ রান্না হয়েছিল, তো সেটা হচ্ছে এখন মানে ফ্রিজের মধ্যে আছে, তো সেটা হচ্ছে আমি নেবো, এই জন্য চামচটা নিয়ে নিলাম। তো ফ্রিজটা করে হচ্ছে আমি এখন তরকারিটা নিয়ে নিলাম, মানে বার করে নিলাম। তো চলো বন্ধুরা এবার হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাওয়ার পর, কারণ খাওয়ার সময় তো তোমাদের সঙ্গে আবার খেতে খেতে ভিডিও বানাবো না, তো খাবার পর তোমাদের সঙ্গে হচ্ছে দেখা হচ্ছে।
তো এখন চলে এসেছি আমি, সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যাবেলায় চলে এসেছি এখন আমি মন্দিরের মধ্যে। তো এটা হচ্ছে নতুন বাজারের মন্দির, মানে এখানে হনুমান পুজো হয় এবং এখানে ঠাকুর মানে শিব ঠাকুরের পুজো হয়, দুর্গা পুজো হয়, সব পুজো হয় এখানে। তো এখানে দেখুন যে কত ভিড়। তো এখানে এসে আমি প্রথম মানে হনুমান ঠাকুরের দর্শন করলাম। তো চলো তোমাদেরকে হচ্ছে হনুমান ঠাকুরের দর্শনটা করে দিই এবং কত বড় করে এখানে দেখুন যে হনুমান ঠাকুরটা বানিয়েছে এবং কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো এটা হচ্ছে পঞ্চমুখ হনুমান। তো আমাদের পাড়ার মধ্যে পঞ্চমুখ হনুমান হয়। তো এটা হচ্ছে এখানে মানে নতুন বাজারে পঞ্চমুখ হনুমান। তো দেখতে দেখুন যে কত সুন্দর লাগছে। তো এখানে সবাইকে মানে প্রসাদ দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, তোমরা ভালো করে ঠাকুরটার দর্শন করে নাও এবং কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। তো এখানে দেখুন যে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, কিন্তু অনেক ভিড় থাকার কারণে এবং খুবই গরম লাগছিলো, তো সেই কারণে এই প্রসাদটা হচ্ছে আমি নিলাম না। তো আমি বেরিয়ে পড়লাম। তো আরও একটা ঠাকুর দেখছি রাস্তার মধ্যে হয়েছে এবং এই ঠাকুরটা দেখুন যে এত সুন্দর হয়েছে ঠাকুরটা, তোমরাও দেখে হচ্ছে খুবই মানে ভালো লাগবে। তো চলো তোমাদেরকে হচ্ছে ঠাকুরটা হচ্ছে দেখায়। তো দেখুন বন্ধুরা, যে ছবিগুলো হচ্ছে আমরা ফোনের মধ্যে দেখি যে কিউট কিউট হনুমান ঠাকুর, তো সেটাকে হচ্ছে আজকে মানে এখানে দেখুন যে তৈরি করেছে, এত সুন্দর লাগছে। তো সরস্বতী পুজোর সময় আমাদের এখানে একটা কিউট সরস্বতী মা মানে তৈরি করেছিল এবং দেখতেও খুবই সুন্দর লাগছিলো। তো এখানে দেখুন যে একটা ছোট্ট বাচ্চা হনুমান ঠাকুরের মানে তৈরি করেছে এবং দেখতে দেখুন যে কত সুন্দর লাগছে। তো এখানেও ভোগ দিচ্ছিলো এবং ভোগের মধ্যে ছিল পোলাও এবং আলুর দম, যেটা হচ্ছে আমার খুবই ভালো লাগে। তো সেটার জন্য হচ্ছে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি এবং লাইন দেখুন যে কত লম্বা লাইন করেছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর চলে এসেছি একদম সামনের মধ্যে। তো এখানে দেখুন যে আমিও হাত বাড়িয়ে নিয়ে নিলাম পোলাও এবং আলুর দমটা। তো বন্ধুরা, এখন আমি চলে যাব মোহন হাউসের সামনে, কারণ ওখানেও একটা হনুমান মন্দির আছে এবং ওখানেও খুবই বড় করে পুজো করা হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখুন যে আমি নিয়ে নিয়েছি এখন পোলাও এবং আলুর দমটা। তো এটা হচ্ছে আমি খেয়ে নিলাম। তারপর চলে এসেছি এখন আমি মোহন হাউসের সামনে। তো এটা হচ্ছে হনুমান মন্দির এবং এখানে দেখুন যে মানে এটা হচ্ছে হনুমান মন্দিরটা, সরি এটা হচ্ছে কালী মন্দির। তো কালী মন্দিরের পিছনে একদম হনুমান ঠাকুরের মন্দিরটা আছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখুন যে চলে এসেছি এখন আমি মোহন সিনেমা মোড়ের সামনে। তো এখানে দেখুন যে কত ভিড় এবং এখানে মানে চলাচল বন্ধ করে দিচ্ছে, মানে গাড়ি চলাচল বন্ধ করে দিচ্ছে, কারণ এখানে খুবই বড় করে একটা যজ্ঞ হচ্ছে এই জন্য। তো রাস্তার মাঝখানে দেখুন যে এত বড় করে যজ্ঞ হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে হচ্ছে এবার আমি হনুমান ঠাকুরের দর্শনটা হচ্ছে করিয়ে দিই। মন্দিরে ঢুকতে পারবো কি জানি না, কারণ এত ভিড় আছে এই জন্য। তো আমি রাস্তা থেকে হচ্ছে জুম আউট করে তোমাদেরকে দর্শনটা হচ্ছে করিয়ে দিলাম। এবং দেখুন যে এখানে হনুমান ঠাকুর মানে হাতে পর্বত নিয়ে যে মূর্তিটা, তো সেটাকে হচ্ছে এখানে মানে স্থাপিত করা হয়েছে এবং এই মূর্তিটা পুরোটাই হচ্ছে পাথরের মূর্তি। তো এখানে মানে প্রত্যেক মঙ্গলবারই এখানে পুজো করা মানে পুজো হয় এবং প্রত্যেক দিন এখানে পুজো হয়। তো বন্ধুরা, এখানে দেখুন যে মানে এতগুলো ভক্তরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মানে যজ্ঞ দেখছে। তো এখানে দেখছি যে প্রসাদ দিচ্ছে, তো সেই কারণে হচ্ছে প্রসাদ নেওয়ার জন্য হচ্ছে এগিয়ে পড়লাম। তো এখানে দেখুন যে কত বড় লাইন এবং এখানে প্রসাদ দিচ্ছিলো এবং পাশে শরবতও দিচ্ছিলো। তো আমরা দেখি যে কত বড় লাইন আছে, তো আমরা এখানে চলে গেলাম একদম শেষের দিকে। তো এখানে দেখুন যে লাইন প্রায় অনেকই লম্বা ছিল। তো এখানে দেখুন যে কত বড় লাইন। তো বন্ধুরা, একদম আমি চলে এসেছি লাস্টের মধ্যে। তো এখান থেকে দেখুন যে আমি মানে দাঁড়িয়ে পড়লাম লাইনের মধ্যে প্রসাদ নেওয়ার জন্য। তো ফাইনালি আমি প্রসাদ পেয়ে গেলাম। এখনও দেখছি যে পোলাও দিচ্ছে এবং আলুর দম দিচ্ছে। তো সেটাই হচ্ছে আমি নিয়ে চলে এসেছি, একদম এক পাশে চলে এলাম, তো খেয়ে নিলাম বন্ধুরা। তো ফাইনালি আমি মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি এখন। তো এখান থেকে দেখুন যে মন্দির থেকে দেখুন যে বাইরের মানে দৃশ্যটা দেখুন। তো এখানে হোমযজ্ঞ হচ্ছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরে ভিডিওর সাথে। ভালো।